বাচ্চার পড়াশোনার খরচ নিয়ে কতটা সিরিয়াস থাকতে হবে?
হ্যাঁ, বাচ্চার পড়ার খরচ শুনতে হয়তো সামান্য, কিন্তু যখন শুরু হয় তখন বোঝা যায় এর জন্য আসলে কতটা প্রস্তুতির প্রয়োজন ছিল। আর উচ্চশিক্ষা বিনা প্রস্তুতিতে এর মুখোমুখি হলে অন্যান্য খরচ কম্প্রোমাইজ হতে বাধ্য।
কি ধরনের প্রস্তুতি লাগবে?
প্রত্যেক শিশুর জন্য দু ধরনের শিক্ষার খরচ ক্যালকুলেট করতে হবে, স্কুল শিক্ষা এবং উচ্চশিক্ষা। একাধিক বাচ্চার জন্য আলাদা আলাদা খরচ ধরতে হবে, কারণ তাদের বয়স আলাদা, সেজন্য তাদের শিক্ষার খরচ শুরু হওয়ার টাইম লাইনটাও আলাদা আলাদা হবে। আর হয়তো প্রত্যেকের আলাদা আলাদা ধরনের শিক্ষার জন্য ব্যবস্থা করতে হবে।
খরচ কিভাবে জানবো?
আন্দাজে করবেন না। যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটে পড়াতে চান তাদের ওয়েবসাইটে যাবেন, সেখানে দেখবেন তাদের গত কয়েক বছরের খরচ দেওয়া আছে। আজকের যে খরচ সেই খরচ বার করবেন এবং তার ওপর মুদ্রাস্ফীতির হিসেবটা ঠিক করে করলে আপনি কিন্তু সঠিক খরচে পৌঁছতে পারবেন। হিসেব করতে হবে ঠিক কত বছর পরে ভর্তির খরচ লাগবে, বছরে বছরে কত লাগবে, এবং অন্যান্য শহর বা অন্যান্য দেশে যদি পড়াতে হয় তাহলে থাকা খাওয়ার খরচ, হোস্টেলের খরচ, এগুলো আলাদা করে কিন্তু বার করে ধরতেই হবে।
মুদ্রাস্ফীতি কত ধরতে হবে?
যে দেশের যে এডুকেশনাল ইনস্টিটিউটেই পড়ান না কেন সেখানকার ওয়েবসাইট থেকে 5 বছরের কস্ট স্ট্রাকচার বার করবেন। দেখবেন তারা প্রত্যেক বছর একই খরচ কি অনুপাতে বাড়িয়েছেন। দেখা যাবে সাধারণত তারা একই পার্সেন্টেজ মেনটেন করে প্রত্যেক বছর খরচ বাড়িয়েছেন। এই পার্সেন্টেজই আপনার মুদ্রাস্ফীতি, আর এই মুদ্রাস্ফীতি ধরে যদি চলেন তাহলে কিন্তু ঠিকঠাক ফিগারে পৌঁছানোটা অনেকটাই সম্ভব হবে।
বাচ্চার ভবিষ্যৎ তৈরির খরচ মুদ্রাস্ফীতি ধরলে বিশাল, কিভাবে পৌঁছাবো?
মুদ্রাস্ফীতি না ধরলে কিন্তু দীর্ঘমেয়াদী কোনো লক্ষ্যেই ঠিকমতো পৌঁছানো সম্ভব হয় না। গোল বেসড এসআইপি ক্যালকুলেটরে অঙ্কগুলো ঠিকমতো বসাতে পারলে মাসে বা বছরে কত করে জমিয়ে ওই লক্ষ্যে পৌঁছানো যাবে তা একেবারেই সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হবে। কত বছরে লক্ষ্যে পৌঁছতে হবে, এখনকার খরচ কত, মুদ্রাস্ফীতি কত ধরতে হবে, কত রিটার্নে ইনভেস্ট করতে চান। এক এক ধরনের ফান্ডে বা লগ্নিতে রিটার্ন এক এক রকমের পাওয়া যায়, সেজন্য হাতে লগ্নি করার মতো কোনো এককালীন টাকা আছে কিনা, থাকলে কিস্তির টাকা কমবে। বছরে বছরে যদি কিস্তির টাকা বাড়াতে পারেন তবে সেই বৃদ্ধি হার।
বেতন বা আয় বাড়ার সঙ্গে সঙ্গে যদি প্রত্যেক বছরে জমানোর টাকাটাও একটু করে বাড়াতে পারেন, তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়।
চাইল্ড পলিসি করাবো?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চাইল্ড ইন্স্যুরেন্স পলিসি আর যে কাজেই লাগুক না কেন, বাচ্চার শিক্ষা বা উচ্চশিক্ষার জন্য যে হিসেব দরকার, সেই হিসেব করে টাকা পাওয়ার জন্য এই ধরনের চাইল্ড ইন্স্যুরেন্স পলিসি কিন্তু তৈরি হয়নি। বরং বাচ্চা জন্মানোর সঙ্গে সঙ্গে যদি তার জন্য একটা পিপিএফ অ্যাকাউন্ট অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, তাহলে তা ভবিষ্যতে তার অনেক কাজে লাগে। একটা পিপিএফ অ্যাকাউন্টে প্রত্যেক বছর বা মাসে যদি হিসেব করে টাকা ফেলতে পারেন, তাহলে আপনি কিন্তু সঠিক সময় একটা ভালো অ্যামাউন্টের টাকা পেয়ে যাবেন। আর যদি সন্তান কন্যা হয়, তাহলে তার জন্যে পিপিএফ এর বদলে সুকন্যা সমৃদ্ধি যোজনা খুলতে পারেন। এখানে পিপিএফ এর থেকে সামান্য একটু ইন্টারেস্ট বেশি হয়, কিন্তু মনে রাখতে হবে সুকন্যা সমৃদ্ধি যোজনা চালানো যায় 21 বছর, তারপরে এই যোজনার টাকা তুলে নিতে হয়। কিন্তু পাবলিক প্রভিডেন্ট ফান্ড আপনার সন্তান ছেলে মেয়ে যেই হোক না কেন, সে সারা জীবন চালিয়ে যেতে পারবে এবং তাতে তার একটা টাকা জমানোর অভ্যেস ওই সময় থেকেই তৈরি হয়ে যাবে। মনে রাখবেন, 80C আপনার কাজে লাগুক বা না লাগুক নতুন ট্যাক্স রেজিমে, তাহলেও এই ধরনের বিনিয়োগে যে টাকা জমবে তা যখন হাতে পাবেন তা সুদসহ সম্পূর্ণ করমুক্ত।
বাচ্চার জন্য শেয়ার বা মিউচুয়াল ফান্ডে জমানো উচিত হবে?
যে কোনো দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য যখন আমরা টাকা জমাই, তখন মুদ্রাস্ফীতির সঙ্গে পাল্লা দিতে ইকুইটি শেয়ারের কোনো জুড়ি নেই। সেজন্য ইকুইটি শেয়ার বা মিউচুয়াল ফান্ডে টাকা জমাতেই পারেন। মিউচুয়াল ফান্ডে এসআইপি বাচ্চার নামেও করতে পারেন, কিন্তু যদি শেয়ারে জমাতে হয় তাহলে কিন্তু ডিম্যাট অ্যাকাউন্টটা বাবা মার নামে হতে হবে, কারণ আমাদের দেশে মাইনরের নামে ডিম্যাট অ্যাকাউন্ট রেখে শেয়ার কেনা এখনও আইনসম্মত নয়।
ইকুইটিতে যে লাভ পাবো তাতে ট্যাক্স দিতে হবে?
হ্যাঁ, বাবা মা যদি আয়করের আওতায় পড়েন তাহলে ইকুইটি শেয়ার বিক্রি করার সময় বা ইকুইটি মিউচুয়াল ফান্ডও যখন লিকুইডেট করবেন তখন লং টার্ম ক্যাপিটাল গেইনের হিসেবটা করে নিতে হবে। ইকুইটি বিনিয়োগের ওপর ক্যাপিটাল গেইন নিয়ে আমরা আলোচনা করব পরের এপিসোডে। ভালো থাকবেন।
Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.